সিও লোককে তুমি লাংডা রইও মা বলে আগি দিও মুদি দিও অনারে হনা উকুনে পারিবে নি সেকেদা আগি দিও মুদি দিও উকুনে নপারিবে আর। এই ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু হলে তে পাপ পানি ঘুরি পারত নয়, বুঝাই তে বুঝি পারছে তে ধর্ম চক্ষু হলে নির্বাণ দেখছে তে আর পাপ পানি নকরিব আর, বুঝাই তে পুণ্য হামানি ঘুরিব, তে ইহকাল পরকাল তার সুখ হব। তে ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু হলে তে উত্তমভাবে ধর্ম করিব, বুঝাই খারারে অন্যায় নকরিব আর খারারে হনা তে ধর্ম উত্তমভাবে করলিয়ে খারারে অন্যায় নকরলিয়ে এই যে ধর্মচারী করলে কি হয়? ইহকাল পরকাল সুখ হয়। ধর্মচারীকে ধর্মই রক্ষা করে হ, ধর্মচারীকে ধর্মই রক্ষা করিব। ঈশ্বর নেই বুধর মাল বুঝর ঈশ্বর নেই হ। তুই সাংমাই নহইও আর ও ঈশ্বর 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 ধর্মে ন দেখো ঈশ্বর ইয়া ঈশ্বর মাপ করি ইনি নহইও আর বুঝত ইনি বুদ্ধ মতে খোঁজ করে বুঝত সাংমাই হনে নহল হ সাংমাই হলে ও ঈশ্বর আর কারণ ঈশ্বর ধর্মে ন দেখো ঈশ্বর মাপ করি ইনি খনে নহল হ ইনি বুদ্ধ মতে খোঁজ মারে বুঝত। তুমি ধর্ম উত্তম আচরণ করি ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু হয় আমার ইহকাল সুখ পরকাল সুখ ধর্মেই রক্ষা করিব, বুঝ। তা তুমি যদি ধর্ম জ্ঞান নহয় ধর্ম চক্ষু নহয় মাবে বুঝে সজ্জিয়া নেগে মুখে সজ্জিয়া হক আদামিয়া দামিয়াই বেয়ে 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 বনে অনেক শোনা বাঙাল বাঙাল নহয় না বাঙাল হলে বাদ তুমি নেগে মুখে গমাওনি তে বেয়ে বেয়ে তে বেয়ে বনে বাবে ফুটিয়ে বাবে যে আদামিয়া দামিয়াই আ বাঙাল হল বজং আ খোয়ার বাঙাল বজং তুমি সঙ্গে বাঙাল গোমাওনি তারা ওনা খালা দিয়ে লয়েছে কাজিয়া বাজে হলো তো খালা দিয়ে চাকরি থাকিব বাঙাল মিলিয়ানো নিয়ে থাকি না সাংমা মিলিয়ে ও তারা হে হো এই সিনি কি লজ্জা নেই বুঝাই সিন তো কি দিয়ে এই তুই থাকলে লজ্জা নেই বাবাই বুঝিয়ে খজিয়া বেয়ে বিয়ে খজিয়া মামাই বুঝিয়ে খজিয়া আধা মেদে মেশিন তোর তো লাইন দিয়ে নয় হ্যাঁ এবার সব আর তুমি কে থাকো তুমি মুজলা যাঙর তোমার বুঝাই ইনি বেখানি ফরজ কয়নি মানুষ পরে গিয়ার মিলে মরত পরে গিয়ার ইউতো থাকতে লাজেলে এই ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু বুঝো।